বিশ্বব্যাপী শিক্ষা আন্দোলনের অংশ হিসেবে এবছরও পালিত হল গ্লোবাল অ্যাকশন সপ্তাহ দু। শিক্ষা বিষয়ক এই গুরুত্বপূর্ণ সপ্তাহকে কেন্দ্র করে আজ ছয়ই মে মঙ্গলবার সিলেটের হোটেল ব্রিটানিয়ায় অনুষ্ঠিত হয় এক বিশেষ আলোচনা সভা। গণসাক্ষরতা অভিযান ও আকবেট এর যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের বিশিষ্টজনেরা। উল্লেখ্য, গ্লোবাল ক্যাম্পেইন ফর এডুকেশন এর আহ্বানে দুই হাজার সাল থেকে প্রতি বছর এপ্রিলের শেষ সপ্তাহে এই গ্লোবাল অ্যাকশন সপ্তাহ পালিত হয়ে আসছে। এই বছর তা উদযাপিত হচ্ছে আটাইশে এপ্রিল থেকে পাঁচই মে দুই হাজার পঁচিশ সময়কালে। এবারের প্রতিপাদ্য ছিল "জীবনের প্রয়োজনে চাই শিক্ষা, সংকটকালে সুরক্ষিত চাই শিক্ষা", যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে কোনো সংকটেও শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া আবশ্যক। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, বিভাগীয় উপপরিচালক, প্রাথমিক শিক্ষা, সিলেট। তিনি বলেন, শিক্ষা শুধুই মৌলিক অধিকার নয়, বরং তা মানবিক বিকাশের মূল স্তম্ভ। সংকটকালীন সময়ে শিক্ষা সুরক্ষা ও ধারাবাহিকতা নিশ্চিত করতে না পারলে একটি প্রজন্ম পিছিয়ে পড়বে। এই জন্য প্রয়োজন সমন্বিত পরিকল্পনা ও বাস্তবমুখী পদক্ষেপ।
সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে, সবাই মিলেমিশে কাজ করলে আমার মনে হয় যে আমরা ইনশাল্লাহ এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগেও আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা চলমান রাখতে পারবো। ওই যে অনেকে বলছেন যে ইন্টারনেটের কথা, সুবিধা অসুবিধা সবই আছে। আসলে এটা যে একেবারে খারাপ তাও বলা যাবে না, আবার এটার জন্য যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটাও সত্য, কোনোটাই মিথ্যা না।
সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল জলিল তালুকদার, মোহাম্মদ নজরুল ইসলাম, professor doctor Mosaddek Hossain, Shahana Jafrin Rosie, doctor M Ashraful Haque, professor doctor Tahmina Islam. সংকটকালে শিক্ষা কোনো বিলাসিতা নয়, এটি জীবনের অর্থ অপরিহার্য এক অবলম্বন। বিশিষ্টজনেরা বক্তব্য তুলে ধরেন সংকটকালে শিক্ষা চালু রাখার উপায়, অনলাইন ও দূর শিক্ষার সুযোগ, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এবং সরকারি ও বেসরকারি সহায়তার প্রয়োজনীয়তা। বিশিষ্টজনেরা জোর দিয়ে বলেন যে জলবায়ু পরিবর্তন, রাজনৈতিক অস্থিরতা, মহামারী কিংবা অন্যান্য যে কোনো সংকটেও যেন শিক্ষা থেমে না যায়, সেজন্য একটি জাতীয় কৌশলপত্র থাকা জরুরি। আলোচনা সভায় অংশগ্রহণ করেন শিক্ষার্থীরাও তাদের অভিজ্ঞতা তুলে ধরেন, সংকটকালে কিভাবে শিক্ষা ব্যবস্থা ব্যাহত হয় এবং কোথায় তারা সহায়তা পেয়েছে কিংবা পায়নি। শিক্ষার্থীদের সরাসরি অংশগ্রহণ সভাটিকে করে তোলে আরও বাস্তবধর্মী ও প্রাসঙ্গিক। সভায় সভাপতিত্ব করেন আকবেট এর নির্বাহী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান সায়েম। তিনি বলেন, প্রত্যেক শিশুর শিক্ষার অধিকার নিশ্চিত করতে হলে আমাদের সম্মিলিত কণ্ঠ এবং কর্মই পারে নতুন দিগন্ত উন্মোচিত করতে। এই আলোচনা সভা স্মরণ করিয়ে দেয়, শিক্ষা যেন কোনো সংকটে থেমে না যায়। সংকট আসবেই, কিন্তু শিক্ষা চলবে। এটাই হোক আমাদের অঙ্গীকার। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথে থাকুন। ধন্যবাদ।